দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। EMON MOTORS থেকে আরও একটি গাড়ি EX2 গাড়ি ভিডিও দিচ্ছি। গাড়িটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন আর ফ্রেশ আছে। গাড়ির নাম্বার হলো 15 সিরিয়ালের ঢাকা মেট্রো 4741 গাড়ির নাম্বারটি, একেবারে ফ্রেশ কন্ডিশন। যাদের এই ধরনের গাড়ি প্রয়োজন হয় তারা ঠিকই আমাদের সাথে যোগাযোগ করবেন। ঠিকানা হলো ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ফুট ওভারব্রিজের পাশে। ক্যান্টার বডিটা কিন্তু বানানো, ঠিক আছে? যাদের প্রয়োজন, সামনে পিছে ডিজিটাল প্লেট দোনো জায়গায় আছে। হ্যাঁ, পিছনেও ডিজিটাল প্লেট, সামনেও ডিজিটাল প্লেট আছে। ভিতরের সাইডটা এটা ক্যান্টার বডি, ঠিক আছে? প্রত্যেক দিন গাড়ি চলে, ঠিক আছে? চাক্কাগুলো দেখেন, চেসিস, সামনের চাক্কা, এটা হলো রাউন্ড সাইডটা উপরের, এটা হলো সামনের সাইডটা, উপরে এই যে স্পেয়ার চাক্কা উপরে দেওয়া। EMON MOTORS-এর এই চ্যানেলটা আপনারা আসলে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন তারা আসলে আমাদের সাথে যুক্ত থাকবেন। ভালো ভালো গাড়ি পাইতে হলে EMON MOTORS-এ যোগাযোগ করতে হবে। পাতি সেট ভরা আছে, রানিং গাড়ি। যারা নিতে চাচ্ছেন তারা আসলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এখন বলবেন যে ভাই মূল্যটা কত দিয়েছেন? মূল্য আসলে মূল্য দিয়েছি একবারে লেস, 4 লক্ষ টাকা মূল্য দিয়েছিলাম, কিন্তু তার ভিতরে আরেকটু কম দিয়ে দেবো আমরা, ঠিক আছে? ডিসকাউন্ট দিয়ে দেবো। 20,000 টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ঈদ উপলক্ষে। ক্যান্টার বডি বানানো, মডেল কিন্তু 18, 18 লাস্ট। কাগজপত্র সব বুঝে নেবেন। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। নাম্বারটা দেখতেন, ভালো করে দেখেন, 15 সিরিয়ালের ঢাকা মেট্রো 9 4741 গাড়ির নাম্বারটি। যাদের প্রয়োজন তারা দ্রুত যোগাযোগ করবেন। হ্যাঁ, 3,80,000 টাকা, একবারে ফিক্সড প্রাইস 3,80,000 টাকা। ওকে, এই বলে সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আর ভালো ভালো গাড়ি পাইতে হলে EMON MOTORS-এর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর আমাদের ভিডিওটা কন্টিনিউ দেখবেন ইনশাল্লাহ। এ বলিয়া সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। ভিডিও শেষ করলাম।